একবার এক গহীন বনে প্রচণ্ড বজ্রপাতের জন্য আগুন ধরে গেল। ঠিক সেই সময় এক গর্ভবতী হরিণীর প্রসবকালীন সময় উপস্থিত হলে সে দিশেহারা হয়ে গেল যে কিভাবে সে তার সন্তানের জন্ম দেবে। বিভীষিকাময় দাবানলের হাত থেকে সন্তানকে বাঁচানোর জন্য একটি নিরাপদ স্থান খুঁজতে লাগলো সে। খুঁজতে খুঁজতে একটি গভীর ঝিলের ধারে এসে উপস্থিত হলো। একদিকে প্রসব যন্ত্রণা, অন্যদিকে অনিশ্চয়তার ক্লান্তি। সে তার ক্লান্তি দূর করার জন্য ঝিলের জল পান করতে গিয়ে জলের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, যেখানে তার মুখের সে ক্লান্তি, বিষণ্ণতা পরিষ্কারভাবে পরিলক্ষিত হচ্ছিল। হঠাৎ একটি আওয়াজে তার এই ধ্যানমগ্ন ভাব কাটল। সে চকিত নজরে দেখতে পেল দূরে একজন শিকারী তীর ধনুক হাতে নিয়ে তাকে লক্ষ্য করে রেখেছে। হরিণটি দিশেহারা হয়ে অন্যদিকে পালাতে গেল, কিন্তু সে দেখতে পেল সেখানে গহীন বনের মধ্যে একটি সিংহ তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। কিছুক্ষণের জন্য সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে ভাবতে লাগলো, তার শিশুটি কতই দুর্ভাগা, ঠিক তার মায়ের মতো। একদিকে দাবানল, অন্যদিকে শিকারী, আরেকদিকে গভীর ঝিল এবং অন্যদিকে হিংস্র সিংহ। সে মনে মনে ভেঙে পড়ল এবং মনে মনে ভাবল, মৃত্যু নিশ্চিত। একটি নিরাপদ জায়গাও নেই যেখানে সে তার সন্তানকে প্রসব করতে পারবে। কিন্তু হঠাৎ তার মনে একটি আশা জেগে উঠল এবং সে দৃঢ়তার সাথে মাথা উঁচু করে একবার আকাশের দিকে তাকালো। ঠিক সেই সময় প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকে বৃষ্টি নামল। বৃষ্টির জলে সিক্ত হয়ে দাবানল স্তব্ধ হল। অন্যদিকে সেই বিদ্যুতের আওয়াজে শিকারী লক্ষ্যভেদ হয়ে তা সিংহের গায়ে বিঁধে গেল। যন্ত্রণায় দিশেহারা হয়ে সিংহটি সেই শিকারের দিকে ছুটে গেল। স্নিগ্ধ বৃষ্টির জলধারায় ধরিত্রী শীতল হল। হরিণী তার সন্তানকে জন্ম দিল। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরাও দিশেহারা হয়ে পড়ি। জীবনে নানা রকম চড়াই উতরাই, পাওয়া না পাওয়ার দুঃখে আমরা বিষণ্ণ হয়ে পড়ি। তবে জেরেমিয়া 29 অধ্যায়ে 11 পদে ঈশ্বর আমাদের বলছেন, আমি তোমাদের সুনিশ্চিত নিরাপদ ভবিষ্যৎ দিতে চাই। তোমাদের জন্য আমার ভালো ভালো পরিকল্পনা আছে।
তোমাদের আঘাত করবার কোনো পরিকল্পনা আমার নেই। আমি তোমাদের আশা ও সুনিশ্চিত ভবিষ্যৎ দিতে চাই।